আসসালামু আলাইকুম। আজকে ধানের জমিতে পানি দিচ্ছি, দেখুন। তো আজকে আমি জমি থেকে যেখানে পানি উঠছে সেখান পর্যন্ত আমি যাব আপনাদের সাথে নিয়ে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। দেখুন, পানির ক্যানেল দিয়ে পানি আসছে। এটা হলো ক্যানেল। এটা সামনে মাটির নিচ থেকে ডিপ থেকে মাটির নিচ দিয়ে পানি আসছে। একটা জায়গায় আসছে, সেখানে জায়গা করা আছে, মুখ করা আছে, সে মুখ দিয়ে পানি বের হয়। তো আমরা সেখান পর্যন্ত যাব এখন। তো চলুন, আমাদের গ্রামে আমরা বিভিন্ন ফসলে এভাবেই পানি দিয়ে থাকি। এভাবে দূর দূরান্ত থেকে পানি আসে। যাওয়া হচ্ছে। আমার এটা একটু আছে, ভালোই দূরে আছে। সেটা ওই পানি যেখানে বের হচ্ছে ওখান থেকে আসতে সময় লাগে 8 থেকে 10 মিনিট। তো আমরা চলেই আসছি প্রায়। দেখুন, ডিপ এখান থেকে আর একটু দূরে। তো আমরা ডিপ থেকে মাটির তল দিয়ে সরাসরি এখানে এসে পানি ওঠে, সেই জায়গাটাই এখন দেখাবো। এই যে আমি এখন চলে এসেছি এই পাশ দিয়ে। এখন পানি বের হচ্ছে। এটা ডিপ থেকে পানি আসছে, এসে মাটির তল দিয়ে ক্যানেল করা আছে, দিয়ে এখান থেকে উপরে ক্যানেল। তো আমাদের এটাকে বরেন্দ্র বলে।